আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? সকাল সকাল ঘুম থেকে বেরিয়ে চলে গেলাম চাচার বিয়েতে। আর এই আমি পাশে আশপাশে যেগুলো আছে, এটা আমার সব আম্মাজান, আম্মাজানকে নিয়ে চলে যাচ্ছি এখন বিয়েতে। মূলত এই জায়গাটা হচ্ছে ইন্ডিয়ার পাশে, ইন্ডিয়ার পাশে আমরা বিয়ে করতে এসেছি। আর এটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় চাচা, এই চাচার আজকে বিয়ে। বয়সে আমার থেকে ছোট হলেও বাপের তো ভাই, এই জন্য চাচা। আর আমার রমণী আম্মাজানদেরকে নিয়ে ইন্ডিয়াতে ঘুরতে এসেছি। আর ইন্ডিয়ার পাশেই বিয়ে করছি, মানে প্রায় ইন্ডিয়ার কাছাকাছি। জায়গাগুলো অনেক সুন্দর, এনজয় করলাম। এখন চলে যাব মেয়ের সাথে আমার চাচার বিয়ে দিতে। এই যে মেয়েকে দেখতে পাচ্ছি, মেয়ের অনেক কষ্ট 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 মষ্ট করে হাত পা চিপে ধরে চাচার সাথে বিয়ে দিলাম, কিন্তু এমন না, মেয়ে আগেই রাজি ছিল, চাচাও রাজি ছিল, এই জন্য মেয়ের বিয়ে হলো। আর এই বিয়েটা অনেক এনজয় করলাম। পরিশেষে মেয়ে কিন্তু আসলে বিয়েতে রাজি হলো, কারণ তার তো বুঝতে হবে যে চাচা ছাড়া তার কোনো উপায় নাই। এবং এখান থেকে বিয়ে শেষ করে এবার চলে গেলাম আমরা কি করতে জানো? এবার চলে গেলাম আমরা কাজী নিয়ে একদম সরাসরি চাচার কাছে, চাচার বিয়ে পড়ালাম। বিয়ে পড়ানোর পরে এবার আমরা কি করব জানো? এখন তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। একেবারে খাওয়া দাওয়া শেষ করে তারপরে কি করলাম, চাচার বিয়ে করাই ফেললাম। তারপরে আমাদের চাচিকে নিয়ে চলে যাব। এখন আমার চাচার মুখ দেখতেছে, আর এই মুখ দেখার হচ্ছে প্রথম পুরস্কার দিয়েছিল একটা বাইক, পালসার বাইক, ওটা নিয়ে বউ বউ করে। আর এই যে আমার আম্মাজানরা অনেক এনজয়ের ভিতরে আছে। আর পাশে দেখতে পাচ্ছি ছোট্ট ছোট্ট রমণীগুলা আমাকে কিউট কিউট করে হাই দিতেছে, কিন্তু আসলে আমার বাসা থেকে বলে দিয়েছে, আমার বউ হাতে লিখে দিয়েছে এটা আমার বর, এর পানে কেউ তাকাবো না। এই জন্য মেয়েগুলো আমার মনে হয় সেরকম কোনো পাত্তাই দিতেছে না। আমার মতো সুন্দর ছেলে দেখেও তারা পাত্তা দিচ্ছে না, কারণ আমার হাতে লিখে দিয়েছে ওর একটা বউ আছে। তারপরে সবকিছু মেনটেন করে এই রমণীগুলোর সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এখানে রেখে গেলাম, বললাম তোমরা থাকো, আমার বা বউ আছে। এই যেমন আম্মাজান ব্যস্ত আছে, এরপরে চাচি আসছে, চাচিকে নিয়ে আমরা কি করবো জানো? চাচিকে নিয়ে সোজা বাড়ি চলে আসবো, কারণ বেশিক্ষণ থাকলে আবার সমস্যা আছে। তারপরে কি আর করলাম, তারপর ওখানে অনেক এনজয় করলাম, এনজয় করে খাওয়া দাওয়া হলো। আর এই যে বলতে না বলতে এই যে অনেক কিউট কিউট বাচ্চা বান্ধবী, সম্পর্কে চাচি হয়, এই জন্য আমি ওদেরকে কিছু বলিনি। আর ওরা তাকাচ্ছিল না এই কারণে আমি তো বিবাহিত, কারণ আমার বউ হাতে আগে স্টাম্প করে দিয়েছে। তারপর ওই এলাকা দেখলাম ইন্ডিয়া, মানে আমরা যেখানে গেছিলাম এই এলাকাটা মূলত ইন্ডিয়া থেকে হাফ কিলোমিটার দূরে। এই জন্য ইন্ডিয়ার যে সাইডটা আছে এটা হচ্ছে গিয়ে নদ, মানে কি বলবো, এটা হচ্ছে গিয়ে নদী। আর নদীর ওই পারে ইন্ডিয়া। ইন্ডিয়া দেখলাম, খুব ঘুরলাম, এনজয় করলাম। আর গ্রামটা আসলে অনেক ভালো লাগলো। ওই যে আমি জুম করেছি, কারণ ওইটা হচ্ছে ইন্ডিয়ার হচ্ছে বর্ডার। এখান থেকে মানুষ এখানে গেলে কিন্তু ইন্ডিয়ায় আমরা যাইতে পারবো, কিন্তু আসলে আমাদের কাছে কোনো পাসপোর্ট ভিসা ছিল না, এই জন্য আমরা এখান থেকে যাইনি, কারণ এখান থেকে গেলে তো আমাদের বিএসএফ গুলি মেরে দেবে। আর এই ইন্ডিয়া ভ্রমণ শেষে আর চাচাকে নিয়ে ইন্ডিয়া ভ্রমণ শেষে আমরা কি করলাম জানো, আমাদের এই বিয়ে সম্পূর্ণ করলাম। এবার কি করলাম, একটু ঘুরলাম, একটু আমি হেঁটে হেঁটে নিচপানে আসলাম আর দেখলাম যে আসলে অনেক সুন্দর জায়গাটা। তারপরে ওখান থেকে মানে জায়গাটা এত সুন্দর মনে হচ্ছিল এখানে থেকে যায়। তারপরে একটু আমি টুকটুক টুকটুক করে হাঁটলাম, আর ভাইপোকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, আমাকে ভিডিও করে দিল। একটু একটু ভাবভোগ নিলাম, কারণ আশপাশে অনেক সুন্দর সুন্দর রমণী ছিল। তারপরে একটু ভাবভোগ পাটফুট নিলাম। তারপরে আমার কিন্তু ওরা তাকাচ্ছে না, কারণ একটাই কারণ আমার হচ্ছে বিবাহিত। তারপর ওখান থেকে চলে আসলাম বাসায়।